দর্শক শ্রোতা, সকলে অবগত রয়েছেন ফারহানা বিথির উচ্ছৃঙ্খলতা নিয়ে, ফারহানা বিথির বেপরোয়া জীবনযাপন নিয়ে। সে যেভাবে বেপরোয়াভাবে জীবনযাপন করে, যেভাবে চলাচল করে, এটা আসলে কোনো নিয়মের মধ্যে হতে পারে না। যার ভিতরে আল্লাহর কোনো ভীতি নাই, যার ভিতরে কোনো বিন্দু পরিমাণ অনুশোচনা নাই, সে আসলে মানুষও হয় কিনা আমার সন্দেহ রয়েছে। ফারহানা বিথি যখন গরিব ছিল সে ভালো ছিল, যখন তার একটু টাকা পয়সা হয়ে গিয়েছে, গাড়ি বাড়ি হয়ে গিয়েছে, তখন তার উচ্ছৃঙ্খলতা, তার বেপরোয়া চলাফেরা দিন দিন যেন বেড়েই চলেছে। মাত্র কিছুদিন আগে একটি দুর্ঘটনা থেকে বাঁচার পরেও সে কিভাবে এত বড় একটা লং জার্নির সিদ্ধান্ত নিতে পারে, তাও সেটা আবার বাইকে। পথে কত হাইওয়ে রোড আছে আছে গাড়ি, রাস্তায় কত বড় বড় গাড়ি ঘোড়া চলাচল করে, সেই বিষয়টি বিবেচনা না করে সে কিভাবে এত বড় একটা সিদ্ধান্ত নিতে পারে, যেখানে বাধা এসেছিল। ফারহানা বিথি যখন এই সিদ্ধান্তটা নেয় ট্যুরে যাওয়ার, তখন যে শাওন যে আজকে আমাদের মাঝে নেই, সে কিন্তু ছুটি চেয়েছিল, তাকে ছুটিও দেয়নি। এবং সে যখন সাজেক থেকে বা কক্সবাজার থেকে ফেরার পথে রওনা দিবে, তখনও শাওন বলেছিল তার ভালো লাগছে না, একটু রেস্ট নিয়ে তা দুই একদিন পরে রওনা দেওয়ার জন্য। কিন্তু ফারহানা বিথি সেটিও শোনেনি। ফারহানা বিথি আজকেই রওনা দিতে হবে, এখনই রওনা দিতে হবে। এই যে ফারহানা বিথির বেপরোয়া উগ্র মেজাজ, উগ্র আচরণ এবং উগ্র সিদ্ধান্তগুলোই আজকে শাওনের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। আজকে ফারহানা বিথি শাওনের পরিবারকে কি জবাব দিবে? ফারহানা বিথি শাওনের পরিবারকে কি বলবে? টাকা পয়সা যত কোটি টাকা দেখ, এই যে শাওনের একটা শূন্যতা, তার বাবা মায়ের যে অভাব, শাওনের জন্য যে মায়া মমতা, এটা তার বাবা মাকে সারা জীবন মনে রাখতে হবে। ফারহানা বিথি আজকে দু চারটা কথা বলবে, আবারও লাইভে আসবে, টাকা কামাবে, তারপরে এই বিষয়টি বন্ধ হয়ে যাবে। কিন্তু শাওনের পরিবার কি আজীবন কখনো বেঁচে থাকা অবধি এই জিনিসটি ভুলতে পারবে? কখনোই ভুলতে পারবে না। তাই ফারহানা বিথিকে শিক্ষা দেওয়া উচিত বলে আমি মনে করি। তাকে শপথ করতে হবে আর কখনো সে বেপরোয়া উগ্র আচরণ করবেন না। এবং যারা আপনারা ফারহানা বিথির টিমে রয়েছেন তারা সকলেই তাকে ছেড়ে চলে যান, তার থেকে বাইর হয়ে যান। এরকম মেয়ের সাথে কখনোই থাকলে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে না, আপনার ভবিষ্যৎ মঙ্গল হবে না। দর্শক, এই বিষয়ে একটি ভিডিও চিত্র শুরুতে দেখিয়েছি, বাকি অংশটুকু এখন।